নমস্কার বন্ধুরা, আজকে বানাবো singara. singara পুরের জন্য দুটো খোলা শুদ্ধ আলু ছোট টুকরো করে কাটতে হবে। সেদ্ধ করার সময় এতে একটু লবণ দিতে হবে। দেখুন আলুগুলো আমি সেদ্ধ করতে দিয়েছি। আলুগুলো হাফ সেদ্ধ করতে হবে। হাফ সেদ্ধ হয়ে গেলে জলটা ঝেড়ে নিতে হবে। সিঙ্গারাটা তৈরি করার জন্যে ময়দাটা মেখে নিতে হবে। এবার আমি এক বাটি ময়দা নিলাম। ময়নের জন্য আমি ঘি দিলাম, আপনারা সাদা তেলও দিতে পারেন। ঘিয়ের ময়নটা দিলে একটু মুচমুচে হয়, খেতেও টেস্টি হয়। ময়দা অনুযায়ী আপনারা ঘি বা রিফাইন তেল দিতে পারেন। ঘি আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘিটা দেখুন ভালো করে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। আলু সেদ্ধ গেছে, এবার জলটা ছেঁকে নিলাম।
ময়দাটা ভালো করে ঠেসে মাখা হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য বাটিতে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, লঙ্কা আর আদা গ্লাসের মধ্যে আমি এটাকে থেঁতো করে নিচ্ছি, আপনারা শিলেও থেঁতো করে নিতে পারেন। বাদামগুলো ভাজার জন্য একটা কড়া বসালাম। কড়াটা গরম হয়ে গেলে কড়ার মধ্যে তেল দেবো। তেল দেওয়ার পর বাদামটা ভেজে নেব। কড়ার মধ্যে তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলে বাদামটা দিয়ে দেবো। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম। তেলের মধ্যে সেদ্ধ আলুগুলো দিলাম, লাল লাল করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা আদা থেঁতো করে রাখা ছিল, এটা এবার দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে না আদার কাঁচা গন্ধটা না থাকে। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে জিরে গুঁড়ো দিলাম এতে। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
স্বাদ অনুযায়ী লবণ দিলাম। ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম। এর মধ্যে ভাজা মশলা দিলাম। সামান্য গরম মশলা দিলাম। সামান্য কস্তুরি মেথি দিলাম। অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমি অল্প চিনি দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। সিঙ্গারার মশলা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখলাম। ময়দা লেচিগুলো এক এক করে আমি বেলে নেব। দেখুন আমি এইভাবেই বেলছি। বেলা হয়ে গেছে। এবার বীজখান দিয়ে ছুরি করে এটা কেটে নেব। কেটে নেওয়ার পর চারোদিকে জল লাগিয়ে নিতে হবে। সিঙ্গারার খিলিটা এভাবে তৈরি করতে হবে। আপনারা দেখুন যেভাবে আমি খিলিটা তৈরি করছি, দেখুন এইভাবেই তৈরি করবেন, খুবই সহজ। খিলিটা তৈরি করে নিয়েছি, এর মধ্যে পুরটা ভরে দিয়েছি। দেখুন এইভাবে মুড়ে নিতে হবে।
মুড়ে নিতে হবে।
দেখুন এইভাবে সব সিঙ্গারাগুলো তৈরি করে নিতে হবে।
সিঙ্গারাগুলো পুর দিয়ে রেডি করে নিয়েছি। এবার আমরা এগুলো ভেজে নেব। সিঙ্গারাগুলো একে একে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে রাখতে হবে, তেজ আঁচে রাখলে হবে না, এগুলো মিডিয়াম আঁচে ভাজ ভাজতে হবে। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন আমাদের singara তৈরি হয়ে গেছে। দেখুন একটা singara ভেঙে দেখাচ্ছি। পাপড়ি পাপড়িগুলো খুব মচমচে হয়েছে, মশলাটা খুব টেস্টিং হয়েছে, খুবই খেতে ভালো হয়েছে। আপনারা ঘরে বানান, রেসিপিটা দেখে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।